দেখো দিদিভাই তো বাজারে যাবেই না, আমি ওকে জোর করে নিয়ে যাচ্ছি, কারণ আজকে ওর বার্থডে একটু সেলিব্রেট না করলে কেমন লাগবে বলো, তাই জন্য দেখো নিয়ে যাচ্ছি। এই দেখো যাবেই না, দেখো তাও রেডি হয়েছে, দেখো কিছু বল।
আমি তো যাওয়ারই একদম ইচ্ছে নেই, ভেবেছি এবছর আমি করবো না। তারপরে ওই যে বোন আর আমার বর একদম পাগল করে দিচ্ছে, বাজারে যাও বাজারে যাও বাজারে যাও, সেই জন্যই যাচ্ছি।
চলো আমরা যাই, পরে তোমাদের সাথে শেয়ার করবো পুরোটাই, বাজারে গিয়ে কী করছি না করছি পুরো ব্লগটা শেয়ার করবো, দেখতে থাকো, মাঝখানে স্কিপ করবে না। এই দেখো আমরা রাস্তায়, আর আমি ছাতা নিয়ে আসিনি, এতটা রোদ্রে মানে আমার মুখ আর কি বলবো, শরীর পুড়ে যাচ্ছে আমার এই রোদ্রে। তো এই দেখো আমার দিদিভাই খুব সুন্দর স্টাইল মেরে মেরে যাচ্ছে, কিছু বলার ভাষা নেই। তো চলো যাওয়া যাক।
কোনো স্টাইল মেরে যাচ্ছে না, আমি এখনই টোটোতে উঠবো।
আমি বলেছি যে ওখান থেকে চল টোটোতে উঠবো, কিন্তু ও উঠছে না, ও বলছে চল এটা এই জায়গাটুকু হেঁটে তারপর এই রাস্তাটা হেঁটে তারপর যেতে। তো চলো যাওয়া যাক, আর দেখা যাক টোটোতে কখন পাই, না হেঁটেই যেতে হয়। তো কী করবো, আমার এই দিদিভাই আজকে বার্থডে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, সবাই ওকে উইশ করো, আর সবাই এটা বলো যাতে ও সুস্থ থাকে, এরকম হাসি খুশি সবভাবে থাকে সবসময় অল টাইম। আর আমাদের দুজনের খুনসুটি তো সবসময় লেগেই থাকে, তোমরা তো জানো। আর তোমরা আজকে বুঝতে পারছো না কতটা রোদের মাঝখান দিয়ে আমি হাঁটছি। তো চলো বেশি কথা বলবো না, এনার্জি লস হয়ে যাবে, পুরো ব্লগটা তো দেখতে হবে, কথা তো বলতে হবে, তাই না বলো? তো চলো যাওয়া যাক। সামনেই দেখো টোটো, এই রাস্তাটা পুরোটা যেতে হবে, তারপর টোটো আসবে। কিছু বল তুই,
বাড়ি থেকে 2 মিনিট হাঁটতে চায় না, তাহলে ভাবো।
তুই কিছু বল, সানগ্লাসটাও নিয়ে আসিনি গাইস, কি বলবো।
আমি আর কি বলবো, আমি তো যেতেই চাইনি। আমার বর বারবার করে রাগ করছে যে যাও যাও যাও। আসল কথা কি বলো তো, দেখো বর বাড়িতে নেই, তার মধ্যে বাড়িতে ফ্যামিলিতেও কেউ নেই, তো সেই জন্য না ইচ্ছে করে না যে এসব আবার বার্থডে ফার্থডে করবো।
তো চলো টাটা। দেখো আমরা ফাইনালি টোটোতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি বাজারে। কোথায় যাবো দিদি ভাই?
বাজারে, বড় বাজার।
তো চলো বড় বাজারে গিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। আজকে দিদি ভাইয়ের জন্য একটা সুন্দর গিফট নেবো। তো কি গিফট নেবো এখন না সারপ্রাইজ দেখাবো, এই ব্লগটা পুরোটা শেষ করার পর যখন বার্থডে কেক কাটবে তখন ওর গিফটটা পাবে ও। দেখো না কি খুশি, জীবনে আমাকে দেয়নি, বাট আমি ওকে সবসময় দিতে থাকি, ওর স্পেশাল বলে কিছু হয় না, তবে আজকে একটু ভালো করে দেবো। তো চলো টাটা। দেখো গাইস দিদি ভাই চলে গেল মিও মোড়ে কেক।
এখান থেকে নিয়েছি। দেখো গাইস, আজকে দেখো ওকে আমি প্রচুর কিছু খাইয়েছি।
আজকে দেখো আজকে গাইস, দেখো আজকে আমার দিদি ভাই মাউন্টেন ডিউ খাচ্ছে,
আজকে দেখো সানডে, ভীষণ ভিড় নেই, পুরো ফাঁকা।
দেখো না পুরো ফাঁকা।
আর আমি আর আমার বোন হেঁটে চলেছি। আর আমার আজকে এই বার্থডেটা পড়েছে। দেখো আমার গরমে কি অবস্থা, আর আমার বোনকে দেখো,
মাউন্টেন ডিউ খাচ্ছে, এজন্য গরম লাগছে না গাইস। চলো
আর আমাকে দেখো, দেখেছো কি অবস্থা আমার। আর এখন নাকি বোন আমাকে একটা শাড়ি কিনে দেবে, যাই ওর কাছে টাকা আছে।
আজকে ওর পছন্দের শাড়ি কিনে দেবো, ওর পছন্দ যেটা হবে সেটাই। কোনো হ্যাঁ দাঁড়াও, নাম নাম না
আমি এটা তো ছেলেদের, মেয়েদেরটা ওদিকে চল। হ্যাঁ দেখো আমার বোনে দৌড়ে দৌড়ে উঠছে। দেখো একদম ফাঁকা রয়েছে আজকে,
এটা নেই, এটা নেই, এটা ভালো লাগছে।
এরকম দেখে নিয়ে গেছি।
দেখো গাইস আমি অফার দিয়েছি, আর দেখো দেখছে এই শাড়িটা, তোমরা বলো কমেন্টসে কেমন লাগছে
ভিতরে হলুদ আছে দেখ।
আছে কিনা, তোমরা সাজেস্ট করো প্লিজ, কমেন্টে বলো কোনটা ওকে ভালো লাগছে। আমার কাছে তো ওইটা ভালো লাগছে, দুধের হালকা কালারটা, হালকা পিঙ্কের মধ্যে। কোনটা নিচ্ছি? আমি এই শাড়িগুলো নিয়ে গেছি শোনাই, দেখ
শপিং করেছি আমি।
এইদিকে দেখ আকাশটা খারাপ করেছে এখানে।
দেখো বাড়িতে চলে এসেছি, আমার বোন তার রাক্ষসের মতো খাচ্ছে, দেখো নিয়ে বসে খাচ্ছে। এ দেখো প্রসাদ দিয়েছে, রাস্তায় আসছি তখন টোটো থেকে ডাক দিচ্ছে যে প্রসাদ দিচ্ছে। দেখো এই যে প্রসাদ, দেখো আজকে আমার বার্থডে, আজকের দিনে দেখো প্রসাদও পেয়ে গেলাম। এখন প্রসাদটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে কি এনেছি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? বাই বাই, খেয়ে নিয়ে আগে, খিদে পেয়েছে ভীষণ।
তো গাইস দেখো এত আজকে দিদিভাই বার্থডে, ও নিজে রান্না করছে, প্লাস দেখো আমি জামা কাপড় গোছাচ্ছি, এত জামা কাপড় হয়ে গেছে কিছু বলার ভাষা নেই। এতগুলো আরো যতগুলো দেখতে পাচ্ছ ততগুলো আরো ভাঁজ করে রেখে দিয়েছি, আর এগুলো আছে, এগুলো এখন ভাঁজ করতে হবে, ভাঁজ করে গোছাতে হবে। পুরো গোদরেজ থেকে সব জামা কাপড় পড়ে যাচ্ছে, তাই জন্য আমি ভাবলাম গুছিয়ে নিই, তাই গোছাচ্ছি গাইস। তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা পুরোটা। দেখো আমার স্নান করতে করতে সন্ধ্যেই হয়ে গেল, আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ দিদিভাইয়ের জন্য কি নিয়ে এসেছি। তো আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো কি নিয়ে এসেছি। ওয়েট, তো আমি এখন তোমাদেরকে দেখাবো যে আমার দিদিভাইয়ের বার্থডে গিফট আমি কি নিয়ে এসেছি। সেরকম কিছু আনিনি, জাস্ট কয়েকটা শাড়ি নিয়ে এসেছি ওর জন্য, ওর পছন্দ মতো। এই দেখো ওর জন্য তিনটে শাড়ি নিয়ে এসেছি, এই যে একটা শাড়ি, এই যে একটা শাড়ি, আর ওই যে একটা শাড়ি, তিনটে শাড়ি, কারণ ওর খুব পছন্দ হয়েছে এই তিনটে শাড়ি। তো তা ও অন্য কিছু নেবে না, বললো যে না আমি এখন আর কিছু নেবো না, পুজো চলে এসেছে সামনে, তো সেখান থেকে পুজোর সময়ই দেবো, তাই জন্য এই তিনটে শাড়ি নিয়ে।
অবস্থা দেখো, এখন পর্যন্ত খাইনি আমি।
তো চলো রান্নাটা দেখিয়ে দিই তোমাদেরকে কি কি রান্না করেছে।
দেখো এটা হচ্ছে আমার ছোট্ট মিনি কিচেন। আমার আজকে দেখো আমি বার্থডে গার্ল, কিন্তু আমার সবকিছু রান্না করতে হচ্ছে। দেখো আমার, হ্যাঁ ও আমাকে মশলা সব করে দিয়েছে, কিন্তু রান্নাটা আমি করেছি।
দিদিভাই আমি হেল্প করিনি,
আজ অনেক কিছু রান্না করেছি, কিন্তু এখন আমি খাওয়াই টাইম পাইনি, এত কিছু রান্না করেছি।
আমিও তো খাইনি আজকে, আমরা সারাদিনই উপোস।
আজকে আমি রান্না করেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
দেখা
এটা হচ্ছে মুড়ি ঘন্ট ডাল করেছি মাছের মাথা দিয়ে, জানোই। আর হ্যাঁ এটা হচ্ছে পটল ভাজা করেছি, তারপরে এটা হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা লাউ ঘন্ট করেছি, দাঁড়াও দেখাচ্ছি।
জানোই মানে তুই বলবি তারপর তো। চিংড়ি। দাঁড়াও
আর এখানে দেখো, এই দেখো মাছের ঝোল করেছি। এখন করব হচ্ছে, এখন দেখো যে দুধ নিয়ে এসেছি, এখন তো এটা পায়েস আমাদের জানি বাঙালিদের যত কিছুই হয় তাহলে ওই মিষ্টান্নটা করতেই হবে।
এখন বল, পায়েস লুচি করতেই হবে,
তো দুধ নিয়ে আসলাম, এটা করবো। আর এই যে এখানে চিকেন আছে, যেহেতু আমার বোন মাছ খেতে ভালোবাসে না সেই জন্য ও দাদা ভাই স্পেশালি ওর জন্য চিকেন আনিয়েছে।
কারণ আমি মাছের কাঁটা বেছে খেতে পারি না। তোমরা সবাই হাসবে, বলবে এত বড় মেয়ে মাছের কাঁটা বেছে খেতে পারে না।
হ্যাঁ, আর এই দেখো মিষ্টি, এটা তো লাগবেই। তো আজকের এই মেনু ছিল 5 রকম করে।
5 রকমের মিষ্টি এনেছিস? হ্যাঁ
তো আজকে এই মেনু ছিল, কারণ আমি কাউকে কিছু নিমন্ত্রণ করিনি, কারণ আমার বাড়ির লোক শুধু আমার বাবা মা আমার বোন আর আমার ভাইরা আছে ওরা, আর হচ্ছে আর দু একজনকে বলেছি জাস্ট, যারা খুব কাছে তাদেরকে বলেছি, আর কাউকে বলা হয়নি সেভাবে।
তোমরা আমাদের ফ্ল্যাট
আর সব থেকে বেশি মন খারাপ হচ্ছে আমার বরের, কারণ ও কোনো বছরই আমার এখানে বার্থডেতে থাকতে পারে না।
আবার বাড়িতে থাকতে পারে, কারণ পুজো
আমার বোনের বার্থডেতেও থাকতে পারে, ও নিজের বার্থডেতেও থাকতে পারে, কিন্তু আমার বার্থডেতে থাকতে পারে না, কারণ পুজোর খুব কাছাকাছি আমার বার্থডেটা।
থাকতে পারে না, তাই কি হয়েছে, দূর থেকে তোমরা ভাবতে পারবে না, এটা না ওটা না, ও সবসময় বলছে, কিছুই বলার নেই। আজকে আমাকেও গিফট করেছে বার্থডেতে, দেখো বার্থডে গালের সাথে সাথে
হ্যাঁ, ওরটা গিফট করেছে ওকে রাখি বন্ধনের জিনিস, মানে রাখি বন্ধনে যেহেতু কিছু দিতে পারেনি, ডিউ ছিল, সেই জন্য ওকে একটা প্যান আর একটা টপ অর্ডার মানে দিয়েছে।
ডিউ ছিল
আমার বোনও আবার ওর জন্য একটা প্যান আর একটা হচ্ছে টি শার্ট অর্ডার রেখে দিয়েছে, অলরেডি কিনে রেখে দিয়েছে।
টি শার্ট,
আবার তো পাশে দুর্গাপুজো আছে, সেখানে তো আবার 3-4 সেট ও পাবেই।
তখন তো আবার হবেই।
তো আমিও সাথে সাথে পাবো, কারণ বাড়িতে ফ্যামিলি আমাদের অনেক বড়, সবাই দেয়, আমিও দিই তাদেরকে। আর সেই জন্য দেখো এত কিছু রান্না করার পরেও আমি এখনো খেতে পারিনি।
আমিও খাইনি। তো তোমাদের কেকটা দেখাচ্ছি, এই দেখো ফ্রিজ থেকেই দেখাচ্ছি, এখনো খোলা হয়নি, পরে তোমাদেরকে ভালো করে কেকটা দেখাবো, খুব সুন্দর কেকটা।
আর
তো চলো এখানেই
হ্যাঁ, কেকটা পরে দেখাবো। আর হচ্ছে এখন আমি রেডি হবো, কারণ বোন আমাকে 3টে শাড়ি গিফট করেছে, তার মধ্যে
তোমরা গাইস বলো তো একটু প্লিজ ভালো করে বলো তো, এই শাড়িগুলোর মধ্যে সব থেকে ওকে এই শাড়িটা, ইয়েলো শাড়িটা পরলে ওকে খুব ভালো লাগবে, প্লাস রেডটাও ভালো লাগবে। আমি বলেছি রেডটাই পর, কারণ তোর নতুন বিয়ে হয়েছে তো রেডটাই তোকে ভালো লাগবে। তো চলো ওকে আমি এখন শাড়িটা পরবে, ও রেডি হবে, তারপর পুরোটাই তোমার সাথে শেয়ার করছি। তোমরা পাশে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর আমার ঘরটাও দেখো সুন্দর করে সাজাতে হবে, এখনো কিছুই সাজাইনি। তো চলো
আমার বোন দেখো সমস্ত ডেকোরেশন করা শুরু করে দিয়েছে অলরেডি।
সাজাবো,
দেখো ঘর কিছুই সাজানো হয়নি। তো এই যে দেখো এখানে বেলুনস রয়েছে, আর হচ্ছে ওইটা কি নিয়ে এসছে জানি না। ঝুমু ওটা কি নিয়ে এসেছিস তুই?
এটা সাজানোর জন্য, কালকে জন্মাষ্টমী আছে, এটাও সাজাবো।
কালকে আবার জন্মাষ্টমী রয়েছে, তো সেই জন্য এখন ঘরটা সাজাবে। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? দেখো অলরেডি দেখো সন্ধে হয়ে গেছে, দেখেছো? দেখো প্রায় সন্ধে হয়ে যাচ্ছে।
আর আমার সাজাতে গাইস দেখো, আমার সাজাতে অনেক দেরি আছে, মানে সাজাতে অনেক টাইম লাগে, তাই জন্য আমি এখন থেকে সাজাতে বসেছি।
হুম
এতগুলো বেলুন দেখো খোলাতে হবে আমার, আমার আজকে যাবে এই গাল, কি বলবো।
হুম আর দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, এখনো খাওয়াই হয়নি আমার। আর খাবো, বাবা আসবে তারপরে খাবো। দেখো কি অবস্থা। ঠিক আছে, ও কাজ করুক, আমিও এই যে রেডি হব। এই যে দেখো আমাকে এখন একটু পুরোনো ড্রেস পরে রয়েছি, হ্যাঁ রেডি হবো। টাটা। তো এই যে এটা আমার ভাই, এই দেখো আমার ঘর অলরেডি অলমোস্ট ডেকোরেশন করা কমপ্লিট। এই যে দেখো, দেখতে পাচ্ছ? আর এই দেখো এদিকে ভাই দেখো একদম ঘেমে একদম স্নান হয়ে গেছে।
বেলুন খোলা
এই যে এখন দেখো ঝুমুর টেডি বিয়ারগুলো,
পরে আমি বের করবো, এখন না সাজাচ্ছি না।
হ্যাঁ দেখো এখানে আবার টিভিও আবার চলছে, মানে এখানে এন্টারটেইনমেন্টও চলছে, এদিকে কাজও চলছে। তাহলে বলো, এই যে দেখো আমার বোন আর ভাই আজকে ডেকোরেশন কমপ্লিট করে ফেলছে। দেখো ওখানে কাছে দিস না, ভালো লাগবে না। আর এই যে দেখো আমি তো কখনোই শাড়ি পরি না, এই যে আজকে শাড়ি পরেছি। দেখো এখনো সাজিনি, সাজবো একটু পরে, খালি শাড়িটা পরেছি।
দেখো আমার ভাই কেক নিয়ে আসছে, আমার দিদি ভাই কাটবে। এই দেখো আজকে আমাদের ঘরে দেখো ডেকোরেশনটা আমি আর ভাই করেছি। তো আমার ভাই করেছে পুরোটা, আমি জাস্ট একটু ফুলিয়ে দিয়েছি। এই দেখো আমার ভাই স্মার্ট বয়। তো এই দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে আমার মাম্মিজি আর এই যে আমার পাপাজি। তো চলো কেকটা কাটা হবে এখন। এই যে আমার দিদি ভাই, দেখো এই শাড়িটা ওকে আমি গিফট করেছি, বলো তো কেমন লাগছে ওকে?
কেকটা একটু কেমন হয়েছে তোমরা প্লিজ দেখো।
আর তোমরা প্লিজ দেখো বলো কেকটা কেমন হয়েছে। আমার দাদা ভাই খুব পছন্দ করে এই কেকটা দিয়েছে। উল্টো করে উল্টো করে এইবার দিয়ে, হ্যাঁ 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 এইভাবে।
দাঁড়া, এটা সরিয়ে দিতে হবে।
আমার ভাই আর হচ্ছে আমার দিদি ভাই দুজনে মিলে কেকটা ঠিক করে গোছাচ্ছে। দেখো যার জন্মদিন সেই সব কিছু করছে, কারণ আমি এখন হাঁপিয়ে উঠেছি, কারণ এইসব ডেকোরেশন করে না আমি পুরো মানে কি বলবো টায়ার্ড হয়ে গেছি। তো ভাই যা ওখানে যা, একটু যা ওখানে বস গিয়ে। এই দেখো আমার ভাইও গিয়ে বসে পড়লো। বা তোমরা আমাকে ফ্রেমে আমাকে দেখতে পাচ্ছ না, পরে দেখে নিও।
দেখো কেকটা দেখো তোমরা।
এই দেখো তো এখন মিষ্টিটা নিয়ে আসবে আর আমি স্প্রেটা করবো। আর হচ্ছে হলো স্প্রেটা কোথায়? এই দেখো তোমরা, আমি স্প্রেটা নিয়ে এসেছি, এটা এখন আমি করবো। আর হচ্ছে হলো ওই সেটা কোথায় দিদি ভাই?
কোনটা
মোমবাতি তো নিয়ে আসিসনি, এটা নিয়ে এসছে, এটা ওখানে দিয়ে দে সুন্দর করে।
নিয়ে এসছি। তো
তো গাইস দেখো আমি সাজিনি কোনো, কারণ আমার দিদিভাই বার্থডে, আমি সেটা কি করবো বলো? আমাকে তো তোমরা দেখবে না, তাই জন্য দিদিভাইকে তোমরা সবাই দেখবে। তাই জন্য এই দেখো দিদিভাই সুন্দর করে সেজে নিয়েছে। আর এই সাইডে আমি দিয়েছি, তোমাদেরকে আবার বললাম, কারণ হলে তুমি তো ওইটা হচ্ছে আমার ভাই, দেখো ভাইকে তোমরা তো দেখো নি, এই ফার্স্ট ব্লগে দেখতে পাচ্ছ।
বারবার করে বলছিস কেন?
এই দেখো এটা আমার ভাই। আর এই দেখো কেকটাও দেখতে পাচ্ছ। আমার মা এখন মিষ্টিটা রেডি করছে, তো রেডি করা হয়ে গেলে আমরা কেকটা কাটবো। তো চলো এখনের জন্য টাটা, কেক যখন কাটছি তখন তোমরা দেখছো।
এখানে লাগাবো।
তো গাইস এখন হচ্ছে আমার দিদিভাইয়ের হ্যাপি Birthday celebration হবে, তো এখন ও কেক কাটবে। তো চলো তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
আমার বার্থডে আমি করছি, দেখো দাঁড়াও আগে দিবা না।
ওটা আমি লাগাতে পারছিলাম না, তাই জন্য তোকে বলেছি। Happy birthday, happy birthday.
আমি ভয় পাই।
আজকে দিদির বার্থডে হলো। এই যে দিদি বসে আছে, এই যে সত্যি বসে আছে, কেক কাটা হয়েছে, ও নিজে নিজেই কেক খাচ্ছে, কেউ খাইয়ে দিচ্ছে না ওকে। তাই সবাই প্লিজ
তোমরা সবাই প্লিজ চলে এসো। আর আমার ঘরের ডেকোরেশনটা সম্পূর্ণ আমার ভাই আর বোন করেছে দুজনে মিলে।
সম্পূর্ণ ডেকোরেশনটা করলাম আমরা সবাই মিলে। দিদি চ্যানেলে দিয়ে দিবে সব কিছু, সবাই দেখে নিও।